আসসালামু আলাইকুম। তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, নতুন একটা CS RANK নিয়ে এসে পড়লাম। তো দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়া নিতে পারি নাকি। তো এটা যে কি নতুন দিছে ওইটা দিয়ে গেলাম, দেখি একটাকে মারতে পারি কিনা। তো ওই যে একটি এনিমি দেখা যাচ্ছে, আর মেসেজ দিয়ে আরো বেশি ফোনটা হ্যাং করে দেয়, ডিস্টার্ব করে। ওকে মেরে দিতে পারি কিনা, আমাকে নক করে দিছে। তো ম্যাচটা বুইয়ে নেওয়ার চেষ্টা করব, দেখতে থাকেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন।
Double kill.
সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তো ওই ম্যাচটা হেরে গেছি, এই ম্যাচটা দেখি কি করি, ভিক্টরি নিতে পারি কিনা। আর বারবার মেসেজ আসতেছে গ্রুপ থেকে, তো মারতে পারি নাই, কটা ড্যামেজ দিছি। তো রাজ দেই, কারণ এখানে একটা এনিমি, আমরা দুইজন। দেখি রাজ দেই, আর এনিমিটা নাই। আবার মেসেজ, মানে মেসেজ দিতে দিতে ডিস্টার্ব হচ্ছে। ওকে দেখা যাক মারতে পারি কিনা। ওই যে ওইদিকে একটা এনিমি ফাইট করতেছে, ওইটাকে মেরে দিব, আগে ওইটাকে মেরে দিব। তো আরে মেসেজ, শুধু মেসেজ। ওকে মারছি, একটা মারছি, আরে মরে না। ওকে মেরে দিছে আমার টিমমেট। তো দেখা যাক ভিক্টরি নিতে পারি কিনা। আমাদের আরেকটা টিমমেট নক, এইটাও নক, আমি বেঁচে আছি। তো আমি কি হেজ করতে পারবো?
Double kill.
রাজ দিয়ে দিছে এনিমি। আরে হেজ কি একটা এনিমিকেও মারতে পারলাম না, তো আমাকে মেরে দিছে। তো কি করার, পরের রাউন্ডে যাই। ওদের 2, আমাদের 0। তো দেখা যাক এটা কি ভিক্টরি নিতে পারি আমরা। অনেক মারার চেষ্টা করবো, আমি তো মারতেছি বাট এনিমি মরতেছে না, কি করবো বলেন। তো এটাতে ভিক্টরি নেওয়ার চেষ্টা করব। তো দেখি মারতে পারি কিনা। একটা নক হয়ে পড়ে আছে, আরেকটাও মেরে দিছে, আমি মারতে পারলাম না। তো গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট বেশি বেশি করে সাপোর্ট করবেন আপনারা। আপনারা সাপোর্ট করলেই তো ভিডিও ছাড়া আগ্রহ আসবে, তাই না? তো ওইদিকে এনিমি আছে, দেখা যাক মারতে পারি কিনা। তো ওই যে এখানে একটা এনিমি, বাট মারতে পারি নাই। আমি কিলটা চুরি করতে চাইছিলাম। এক ম্যাচ ভিক্টর নিছি। তো আমি এদিক দিয়ে রাশে যাচ্ছি না, পলায় পলায় যাচ্ছি, দেখি ভিক্টরি নিতে পারি কিনা আমরা।
তো একটা ড্রপ লুট করতেছে, তো ওকে মারতে পারি কিনা দেখি। এই যে ওকে হেডশট বডি শট দুইটা দিয়ে মেরে দিছি গাইস। কি করতেছেন সবাই, একটু সাপোর্ট করেন, বেশি বেশি সাপোর্ট করেন। ওকে আরেকটা এনিমি, আরো দুইটা এনিমি অ্যালাইভ আছে, তো মারতে পারি কিনা আরেকটা এনিমি। ওকে ওকে হেডশট আর বডি শট দিয়ে মেরে ফেলছি, ভিক্টোরি। ওদের দুই আমাদের দুই। তো দেখি আমরা কি ম্যাচটা নিতে পারি কিনা, বুইয়া নিতে পারি কিনা দেখি গাইস। সবাই পাশে থাকবেন। ওকে ওইদিকে তিনটা এনিমি আসতেছে, তো আমি মারতে পারি কিনা, আমাকে ড্যামেজ দিছে। ওকে ওকে পুরা বডি শট, সরি পুরা হেড শট দিয়ে এনিমিটাকে মেরে দিছে। এটাকে মারতে ওকে নক নক। তো জোস একটা গেম প্লে, দুইটা মারা হয়ে গেছে, তিনটা, আরেকটা মারলে আমার হেইচ হবে। তো এখানে কি হয় দেখেন, দুইটা গুলাল দিয়ে দিছে, এই যে দুইটা গুলাল দিয়ে দিছে, আমার টিমমেট এখন যাবে, বাট আমার আরেকটা হলে কিন্তু হেইচ হয়, ঠিক আছে। ওই যে আমার টিমমেট আমার উপর দেখেছে গা, বাট এইটা ওই দিকে ছিল, আমার ওইদিকে ছিল, মারার চেষ্টা করছি বাট মারতে পারিনি। এই যে দেখেন, এই যে আমার টিমমেট কিলটা করে ফেলছে, নাইলে আমার হেইজ হতো। আচ্ছা সমস্যা নাই, এটা আমার হতেই থাকে, হেইজ টেইজ হতেই থাকে। তো লাস্ট ম্যাচ আমরা কি বুইয়া নিতে পারবো কিনা দেখা যাক। আমার ভেজ একটু ফাটা ছিল, এর জন্য হিল করে নিলাম। তো যারা যারা লাইক করেন নাই সবাই একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দিন সবাই যারা যারা দেখতেছেন। ওকে তো এই ম্যাচটা কি বুইয়া নিতে পারবো আমরা, দেখা যাক বুইয়া নিতে পারি কি না। ওকে এখানে একটা এনিমি ড্যামেজ, ড্যামেজ এদিকে যে একটা, ওকে ডাউন, এটাকেও ডাউন করার চেষ্টা করব, ডাউন করার চেষ্টা, ডাউন, দুইটা ডাউন করছি, এটা মারতে পারি কিনা। ওকে 3 কিল, আবার 3টা কিল। তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।